ঐতিহাসিক সিদ্ধান্ত সরকারের, বিরাট ঘোষণা করল রাজ্য সরকার। বিদ্যুতের বিল ছাব্বিশ শতাংশ অবধি কমানোর ঘোষণা। এবার এক ধাক্কায় ছাব্বিশ শতাংশ অবধি বিদ্যুতের বিল খরচ কমানোর ঘোষণা করল সরকার। আসলে মহারাষ্ট্রের সরকার প্রথমবারের মতো বিদ্যুতের শুল্ক কমানোর সিদ্ধান্ত নিয়েছে। মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবিশ ঘোষণা করেছেন যে আগামী পাঁচ বছরে বিদ্যুতের শুল্ক ছাব্বিশ শতাংশ পর্যন্ত কমানো হবে। প্রথম বছরে দশ শতাংশ কমানোর মাধ্যমে এটি শুরু হবে। বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর। মুখ্যমন্ত্রী বলেন যে মহারাষ্ট্র বিদ্যুৎ নিয়ন্ত্রণ কমিশন মহারাষ্ট্র রাজ্য বিদ্যুৎ বিতরণ কোম্পানি লিমিটেডের হার কমানোর আবেদন অনুমোদন করেছে। এটি একটি ঐতিহাসিক সিদ্ধান্ত, কারণ এর আগে সর্বদা হার বাড়ানোর জন্য আবেদন জমা পড়েছিল। তিনি বলেন, রাজ্যের ইতিহাসে প্রথমবারের মতো বিদ্যুতের বিল কমানো হবে। এর ফলে গার্হস্থ্য, শিল্প ও বাণিজ্যিক সহ সকল ধরনের গ্রাহক স্বস্তি পাবেন। দেবেন্দ্র ফড়নবিশ বলেন যে রাজ্যের প্রায় সত্তর শতাংশ গ্রাহক যদি প্রতি মাসে একশো ইউনিটেরও কম বিদ্যুৎ ব্যবহার করেন, প্রাথমিকভাবে দশ শতাংশ বিদ্যুৎ হ্রাসের ফলে এই গ্রাহকরা সবচেয়ে বেশি উপকৃত হবেন। এর ফলে তাদের মাসিক বিদ্যুৎ বিল সরাসরি সাশ্রয় হবে। দিনের বেলায় কৃষকদের নির্ভরযোগ্য বিদ্যুৎ সরবরাহের জন্য সরকার দ্রুত কাজ করছে, লাভবান হবে রাজ্যবাসী। এক রিপোর্ট অনুযায়ী মুখ্যমন্ত্রী সৌর কৃষি বাহিনী যোজনা টু পয়েন্ট জিরো এর কাজ দ্রুত এগিয়ে চলেছে। এর আওতায় খামারগুলি দিনের বেলায় সৌরশক্তি থেকে বিদ্যুৎ পেতে সক্ষম হবে। এছাড়াও রাজ্য সরকার এখন তার বিদ্যুৎ ক্রয় নীতিতে নবায়নযোগ্য শক্তির ওপর জোর দিচ্ছে, যাতে ভবিষ্যতেও বিদ্যুৎ সস্তা হতে থাকে। দেবেন্দ্র ফড়নবিশ এই সিদ্ধান্তকে সাধারণ জনগণের স্বার্থে বর্ণনা করেছেন এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে লিখেছেন, এই সিদ্ধান্ত জনগণের জন্য নেওয়া হয়েছে। এটি পরিবার, শিল্প এবং ছোট ব্যবসাগুলিকে স্বস্তি দেবে। এটি আমাদের সন্তুষ্টি দেয় যে আমরা বিদ্যুতের হার কমানো রাজ্য হয়েছি। এক রিপোর্ট অনুযায়ী মুখ্যমন্ত্রী সৌর কৃষি বাহিনী যোজনা টু পয়েন্ট জিরো এর কাজ দ্রুত এগিয়ে চলেছে। এর আওতায় খামারগুলি দিনের বেলায় সৌরশক্তি থেকে বিদ্যুৎ পেতে সক্ষম হবে। এছাড়াও রাজ্য সরকার এখন তার বিদ্যুৎ ক্রয় নীতিতে নবায়নযোগ্য শক্তির ওপর জোর দিচ্ছে, যাতে ভবিষ্যতেও বিদ্যুৎ সস্তা হতে থাকে। দেবেন্দ্র ফড়নবিশ এই সিদ্ধান্তকে সাধারণ জনগণের স্বার্থে বর্ণনা করেছেন এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে লিখেছেন, এই সিদ্ধান্ত জনগণের জন্য নেওয়া হয়েছে। এটি পরিবার, শিল্প এবং ছোট ব্যবসাগুলিকে স্বস্তি দেবে। এটি আমাদের সন্তুষ্টি দেয় যে আমরা বিদ্যুতের হার কমানো রাজ্য হয়েছি।